কি রে শফিক, তুই আমার 1000 টাকা দিস না কে? আরে বেটটা, তোর টাকা তুই সময় হইলেই পেয়ে যাবি, এখন কথা বাড়াইস না, এমনিতেই মাথা গরম, যা সর। না না, সম্ভব না, তুই টাকা আজকে আর এখন দিবি। তরে আমি অনেক সময় দিছি, আর দিতে পারবো না। তুই এখন টাকা দে। আর টাকা কোথা থেকে দিবি তা আমি জানি না। কিরে, তুই এইভাবে কথা কস কে? যা, তোর টাকাই পাবি না, পারলে তুই কিছু কর যা। কিরে, তুই কি বললি, আমার টাকা দিবি না? দাঁড়া, তোর আজকে খবর আছে। আজকে তোর একদিন কি আমার একদিন।
A few moments later.
Uncle কি বাসায় আছেন? হ্যাঁ বাবা, আমি বাসাতেই আছি। কেন, কি হয়েছে বাবা? আপনার ছেলে শফিকের কাছে আমি অনেক দিন ধরে 1000 টাকা পাই, কিন্তু ও এতদিন দেয়নি। আজকে ও আমাকে বলতাছে টাকা দিব না, পারলে কিছু করিস। তাই আমি এখন আপনার কাছে বললাম। এখন আপনি যা ভালো বুঝেন তাই করেন। এটা তুমি কি বলছো বাবা? শফিক এত খারাপ হয়ে গিয়েছে, আমি তো ভাবতেই পারিনি। তুমি কোনো চিন্তা করো না বাবা, তোমার টাকা তুমি আজকের ভিতরেই পেয়ে যাবে। ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি এখন আসি। কিরে অর্নিল, তুই মাত্র 1000 টাকার জন্য আমার বাবার কাছে বিচার দিয়েছিস। তোর মতো বন্ধু আমার কোন দরকার নেই। এই নে তোর টাকা। আর আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কথাটা মনে রাখিস। তোর মতো বন্ধুরও আমার কোনো দরকার নেই। যা ভাগ।